আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ রহমত এবং দোয়ায় আমা আমরা আজকে দুই তিনটা গাড়ি ডেলিভারি হবে। তার মাঝামাঝি যে আমাদের এই গাড়িটা ইঞ্জিন বান্ধা হয়েছে, এখন এই গাড়িটা আমরা ভিডিওতে এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই গাড়িটা এখন আপনারা নিয়ে টিপ মারতে পারবেন, কাগজপত্র ফুল আপডেট আছে, ইঞ্জিন নতুন কাজ করাইছি, গাড়িটা খালি ওয়াশ করা বাকি আছে, চাকা চোকা সম্পূর্ণ ওকে আছে। এই গাড়িটা আপনারা যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন। পুরো ইঞ্জিন কাজ করাইলাম, মাত্র মাত্র ইঞ্জিনের কাজ করাইলাম কাজ করালাম। এই এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন। এই গাড়িটা একদম তিন লক্ষ টাকা হলে নিতে পারবেন। চার চাকার গাড়ি, নয় ফিট বডি, ক্যান্টার বডি করা, কাগজপত্র আপডেট, ইঞ্জিন মাত্র কাজ করাইছি এবং কাজ করা গাড়িটা মাত্র আপনার চালাইলাম। আপনি ইঞ্জিনটা নির্দ্বিধায় নিতে পারেন, পুরোপুরি কাজ করা আছে, কমপ্লিট করা আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন আমাদের ঈশান মোটরে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি পাম্পের সাথে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। অটোর দামে গাড়ি, অটোর দামে মাত্র তিন লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। যারা নেবেন অতি দ্রুত ফোন করেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।